বন্ধুরা দেখো, আমি শিবানী চলে এসেছি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো আমাদের এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আমাদের যে বৃষ্টি হচ্ছে, দেখো কীরকম বৃষ্টি হচ্ছে। দেখো পুরো একদম চারিদিক কিন্তু পুরো অন্ধকার, মানে এতটাই মেঘাচ্ছন্ন হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো কতটা বৃষ্টি পড়ছে। মানে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মাঝখানে তো মানে বিদ্যুৎ চমকাচ্ছে বা আকাশও ডাকছে। আর কেমন বৃষ্টি দেখো, বৃষ্টিতে একদম পুরো চারিদিকটা পুরো একদম অন্ধকার হয়ে গেছে। তো সেইরকম একটা ছোট্ট ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটা বৃষ্টি পড়ছে, একটু আমি রাস্তাটাও দেখালাম, মানে এটা আমাদের বাড়ির ভিতর দিয়ে যে চলার যে রাস্তাটা সেটাই দেখালাম। তো দেখতেই পাচ্ছ কতটা বৃষ্টি পড়ছে। কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে সেটা তো আমি জানি না, কিন্তু আমাদের অঞ্চলে যে এইরকমভাবে বৃষ্টি হচ্ছে মা চলে যাওয়ার দিন, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মা আসার সময় কিন্তু এরকমই বৃষ্টি হয়েছিল, পুরো কলকাতাটাই কিন্তু জলে কিন্তু ডুবেছিল, পুরো কলকাতাটা পূজার প্যান্ডেল সব কিন্তু কিন্তু জলে কিন্তু ভাসছিল। তোমরা দেখেছো, অনেকেই জানো, সবাই জানো কলকাতার কি অবস্থা হয়েছিল। আর এখন আজকের মা চলে যাওয়ার দিন, আজকের কিন্তু বিজয়া দশমী। তো আজকের বিজয়া দশমীর দিন এই যে বেলা বারোটার আগে থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশ কিন্তু কালো একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ মানে মা যখন এসেছিল তখনও বৃষ্টি মাথায় করে নিয়ে কলকাতা একদম ভাসিয়ে দিয়েই মা এসেছে। আর আজকেরও মা চলে যাচ্ছে, একদম মানে দেখতে পাচ্ছ কতটা বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? সত্যি মানে মায়ের লীলা বোঝা বড় দায়। তো মা কিন্তু চলে যাচ্ছে সেরকমইভাবে, আবার কিন্তু আজকের বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি কখন থামবে কিন্তু আমরা কেউ জানি না। তো এখন যেভাবে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে তো এখন থামার একদম কোনো কথাই নেই। নবমীর দিন কিন্তু বিকালেও কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি প্রায় দুপুর দুটো থেকে বৃষ্টি শুরু হয়ে প্রায় দুটোর আগে থেকেই বৃষ্টি শুরু হয়েছিল, প্রায় বিকাল পর্যন্ত বৃষ্টি হয়েছিল, কিন্তু থেমে গিয়েছিল। আর এখন দেখো কীরকম বৃষ্টিটা হচ্ছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই জানিও তোমাদের কার কার অঞ্চলে এমন বৃষ্টি হচ্ছে আজকের দিনে। আজকের দিনে সত্যি মা চলে যাবে, খুবই মন খারাপ যে মাকে আবার এক বছর পরেই আমরা পাবো। আর দেখো তার মধ্যে আমার এই যে পেঁপে গাছটাও পড়ে গেছে, কত পেঁপে ছিল দেখো, পেঁপে গাছটা পড়ে গেছে। এদিকে আমার যে বাইরে যে ছোট্ট একটা রান্নাঘর ছিল, বাইরে করা ছিল, তো রান্নাঘরটাও পড়ে গেছে। তো কি আর করা যাবে, আজকের মা চলে যাচ্ছে, মার সাথে সাথে সবারই মন খারাপ। তো তার সাথে সাথে আমার আরেকটু বেশিই মন খারাপ হয়ে গেছে। তো দেখো কিভাবে বৃষ্টিটা পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। মা চলে যাওয়ার দিন বুঝিয়ে দিয়ে যাচ্ছে যে আমি আবার একটা বছর পরে আসব, আমি এখন পুরো একদম জলের স্রোতে আমি চলে গেলাম। তো মা আবার এক বছরের অপেক্ষায় আসবেন, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? তো দেখো বৃষ্টিটা কি সুন্দর পড়ছে।
মানে দেখতেও ভালো লাগছে, কিন্তু দেখতে ভালো লাগলে কী হবে, একটা পূজার দিনে আজকে মা চলে যাওয়ার দিন এরকম বৃষ্টি হচ্ছে, সত্যিই খুব মন খারাপ লাগছে, যেন মা যেন কাঁদছে এরকম মনে হচ্ছে, তাই না? মা যখন এসেছিলো তখনও বৃষ্টি নিয়ে, মা চলে যাচ্ছে বৃষ্টি নিয়ে। তো দেখো আজকের এই পর্যন্ত আমার ভিডিওটা রইলো। তো জানিও কার কার অঞ্চলে বৃষ্টি হচ্ছে। টাটা।